দিনের পর দিন সে আমার বাসায় থাকছে, সে মাজার সাক্ষী রেখে মুসলমান হয়েছে।
হবিগঞ্জের চুনারুঘাটে পৌর শহরের এক হিন্দু যুবকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন এক মুসলিম গৃহবধূ। তিনি দুই মাসের অন্তঃসত্ত্বা বলেও দাবি করা হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, দীর্ঘদিন থেকে মর্জিয়ার স্বামী প্রবাসে থাকেন। এই সুযোগে শ্রীগুরু শিল্পায়নের মালিক গোপাল চন্দ্র দেবের ছেলে বাসুদেবের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন গৃহবধূ। দীর্ঘ তিন বছর ধরে তাদের প্রেমের সম্পর্ক।
স্বীকৃতি দিব এটাই আমি চাই না, আর কিচ্ছু চাই না।
সম্প্রতি বাসুদেব বিয়েতে অস্বীকৃতি জানালে গত শনিবার দুপুরে মার্জিয়া সরাসরি প্রেমিকের বাড়িতে গিয়ে অনশন শুরু করেন। এ খবর ছড়িয়ে পড়লে স্থানীয় এলাকাবাসী ভিড় জমায়, তবে কেউ কোনো দায়িত্ব নিয়ে কথা বলতে রাজি নয়। এদিকে মার্জিয়া আক্তার বলেন, আমি বসুদেবের সঙ্গে তিন বছর ধরে প্রেম করছি। আমাদের সম্পর্কের ভিত্তিতে আমি এখন দুই মাসের অন্তঃসত্ত্বা, অথচ এখন সে বিয়েতে রাজি হচ্ছে না। আমাকে বিয়ে করবে বলে তারিখ দিয়ে এখন সে পালাতক। আমার স্বামীও আমাকে বের করে দিয়েছে। অন্যদিকে বাসুদেবের পরিবারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। স্থানীয়রা জানিয়েছেন, বিষয়টি মীমাংসার জন্য উভয় পরিবারের সঙ্গে আলোচনা চলছে, তবে আন্তধর্মীয় সম্পর্ক হওয়ায় সমাধানে জটিলতা তৈরি হয়েছে। শনিবার দিবাগত রাত বারোটা পর্যন্ত বাসুর বাসায় অবস্থান করছিলেন ওই নারী।
স্বীকৃতি দিব এটাই আমি চাই না, আর কিচ্ছু চাই না।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে।